দেখেন বাসন্তী কালার, এটা অনেক হিট একটা প্রোডাক্ট। এটা থাকবে 250-এর রংকসের গ্যারান্টি আছে। বডি কত আছে এটা? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে নতুন নতুন কিছু ওয়ান পিস টু পিসের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে খাদি কটনে থাকবে 250 করে। আর সাথে কিন্তু আজকে কিছু টু পিসের কর্স আছে, এগুলো থাকবে 300 টাকা করে হোলসেল প্রাইস। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন সাফান ফ্যাশন অনলাইনের জন্য। ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। শুরুতে খুব সুন্দর একটা কর্সেট দেখাবো। এখানে কিন্তু বাটন আছে, লেস আছে, হাতায় লেস করা। আর এটার কাপড় কোয়ালিটি হচ্ছে গার্মেন্টস কটন। বডি কত আছে?
বডি হবে সর্বোচ্চ 42।
সর্বোচ্চ 42। ওকে, কালার আছে দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ,
আচ্ছা, আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন। পুরো ভিডিওটি দেখবেন, লাস্টে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস দেখাবো। এটাও থাকবে 300 টাকা। আচ্ছা, মিনিমাম নিতে হবে কত সেট?
এক পিসও দেওয়া যাবে।
এক সেটও হোলসেলে পাচ্ছেন মাত্র 300 টাকায়। আচ্ছা, এটা বিস্কিট কালার দেখতেই পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো সুন্দর। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন 300 টাকায়।
300 টাকা।
এটাও নাইস, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা।
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা।
বডি হবে 42 পর্যন্ত। আচ্ছা, এগুলো 36 থেকে 42 পর্যন্ত আপনারা পড়তে পারবে। সবগুলো ফ্যাব্রিক্সই হচ্ছে গার্মেন্টস কটন। আচ্ছা, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকবে। আচ্ছা ভিউয়ার্স, আরও কিছু প্রিন্ট দেখাচ্ছি। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা কিন্তু টার্সেল করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, কালার আছে অনেকগুলো। এটা ছোট ছোট ফুলের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন। কালার ডিজাইন সবগুলো সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি, প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, এক সেটও পাইকারিতে পাচ্ছেন। এটা হচ্ছে পান পাতার ডিজাইনের ভিতরে বিস্কিট কালার। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা মিষ্টি কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন, কিন্তু এটা টার্সেল করা আছে, নাইস একটা কালার কম্বিনেশন।
দিতে হবে আপনার
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
অন্য আমরা আরেকটা ডিজাইন আছে করবেন।
এই কালারটা কিন্তু আরও সুন্দর, এটাও 300 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু টার্সেল করা থাকবে, আর এ হচ্ছে হাতার পোর্শনটা, এটাও 300 টাকা।
গায়ে হলুদের হ্যাঁ,
আচ্ছা, এটাও থাকবে মাত্র 300 টাকায়। আজকে 300 টাকায় অনেকগুলো কালেকশন কিন্তু দেখিয়ে দিচ্ছি। এগুলো সবই গার্মেন্টস কটন, বডি হবে 36 থেকে 42 পর্যন্ত।
42।
আচ্ছা, এই যে এটা একটা কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে লেমন কালার। আচ্ছা, এই কালারটা দেখেন, বাসন্তী কালার, এটা অনেক হিট একটা প্রোডাক্ট, এটাও থাকবে 300 টাকা। আচ্ছা, প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু সুন্দর।
এটা ছিল টু পিসের লাস্ট।
এটা ছিল টু পিসের লাস্টটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স প্লাস কাজ করা হবে, হাতাটা কাজ করা, খাদি কটন।
জি,
আচ্ছা, এটা হচ্ছে খাদি কটনের ভিতরে, এটা কিন্তু সুপার ধামাকা সেলে পাচ্ছেন মাত্র 250-এর, রংকসের গ্যারান্টি আছে। বডি কত আছে এটা?
বডি হবে
36 থেকে 44। এটা ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর কালার। দেখেন এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওকে, আচ্ছা ভিউয়ার্স, হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে মিরর কাজের ভিতরে প্লাস স্টোন করা, অনেকগুলো কালার আছে প্লাস হচ্ছে ডিজাইন আছে। প্রাইস 250 করে। আচ্ছা, এটা বডি সাইজ কত আছে?
36 থেকে 44।
36 থেকে 44। ওকে, এই যে এটা হচ্ছে চুনরি প্রিন্ট, দেখেন এখানে কিন্তু কাজ করা হবে, এটা চুনরি করা আছে। এগুলো লিলেন কটন তাই না? প্রাইস 250-ই।
জি।
ওকে, এটাও 250। দেখেন গাউনগুলো পাচ্ছেন অনলি 250 টাকায়। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল একটা প্রাইসে। এই যে এটা একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর। এটা একটা কালার। আচ্ছা এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে
250।
250 টাকা। এই যে ভিউয়ার্স, খুব সুন্দর একটা প্রিন্ট দেখাচ্ছে, গুজরাটি প্রিন্ট, এখানে পমপম করা আছে। প্রাইস 250। বডি কত আছে এটা?
বডি 36 থেকে 44, 44, লম্বা 46।
এটাও 36 থেকে 44 পর্যন্ত ইজিলি পড়তে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর। ওকে, লাস্ট অন একটা গুজরাটি প্রিন্ট দেখাবো, জয়পুরি প্রিন্ট। এটাও লিলেন কটন, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন।
এটা ছিল লাস্ট।
যারা নিতে চান এক সেটও নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।